কেউ কি আপনাকে গোপনে হিংসা করে, কিন্তু আপনার সামনে বন্ধুর মতো আচরণ করে? তাহলে তা জানতে হলে এই উপায়গুলি দেখুন। এক, লক্ষ্য রাখুন কেউ আপনাকে অনুকরণ করছেন কিনা। গোপনে ঈর্ষান্বিত ব্যক্তিদের এটা প্রাথমিক লক্ষণ। দুই, খেয়াল রাখবেন কেউ অযথা আপনার স্তুতি করছেন কিনা। বেশি খোসামুদে মানুষের মনে কিন্তু গোপন ঈর্ষার বাসা। তিন, কেউ যদি আপনার কোনো সাফল্যকে ছোট করে দেখেন, জানবেন তিনি আপনার প্রতি ঈর্ষাকাতর। চার, সর্বদা আপনার খুঁত ধরেন এমন লোক থেকে সাবধান। এরা কিন্তু আপনার প্রতি গোপনে হিংসের জাল বুনে চলেছেন। পাঁচ, খেয়াল রাখবেন আপনার পিছনে কেউ কোনো গুজব রটাচ্ছেন কিনা। যদি রটে তাহলে সেই গুজবের উদ্গাতাকে খুঁজে বের করুন। জানবেন তিনি কোনো গোপন ঈর্ষা থেকেই এই কাণ্ড ঘটাচ্ছেন। ছয়, কেউ কি আপনাকে অযাচিত উপদেশ দিচ্ছেন? এমন ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির গোপন ঈর্ষাকারী হওয়ার সম্ভাবনাই বেশি।